আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শান।
মিলাদ
আজকে যে আপনাদের জন্য নিয়ে আসলাম কাতান ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর চমৎকার আপনার কাশ্মীরি সুতার কাজ করা শাড়িগুলো।
গেছেন কোন সময় আইছেন?
এখন বর্তমানে খুবই সুন্দর রানিং এবং অনেক চাহিদা রয়েছে এই শাড়িগুলোর মধ্যে।
গেছি নামাজের আগে দিকে নামাজ
কাপড়গুলো একদম পিওর কোয়ালিটি এবং কালারগুলো কিন্তু সুন্দর চমৎকারের মধ্যে।
খাইয়া টাইয়া আইতে পারতো
দেখেন আপনাদের কালারটা আমরা দেখিয়ে দিই, যে দেখেন ফেরোজা কালারের মধ্যে আঁচল এবং আঁচলের সাইডে আপনার টাসল করা রয়েছে।
আবার আয়া পড়ছে। বাবি তো যেতে পারবো না, বাবি তো অনলাইনে দেখতে আছেন?
আর এই দেখেন আপনার কাজ করা, দেখেন সম্পূর্ণ আপনার সুতার কাজ করা এবং ব্যাক সাইডটা দেখেন একদম রিপিট কাজ করা, আন্টি চুরিতে বাজার কোনো অপশন নেই। তো এটার অফার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা cash on delivery, home delivery দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলটাও দেখেন খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে।
আমি তো একটু আগে খেলাম।
চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা থাকছে।
আরে আমরা তো বাংতি দেয়া নাই।
তো যারা যারা অফারের শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই শাড়িগুলো আপনার গিফট আইটেম হিসেবে, তো যারা আপনার ভালো মানের শাড়ির মধ্যে গিফট করতে চাচ্ছেন এই ধরনের শাড়িগুলো আপনারা নিতে পারেন।
বুঝতে না, মাছের বেকারি থেকে নিতে পারেন, ঝাল তিরিশ খেতে পারেন, কেক খেতে পারেন,
দেখেন এই শাড়িটা আপনার হলুদের জন্য ইউজ করতে পারেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। এই যে দেখেন কালারটা,
মাসুম বেকারি মাসুম বেকারি তেলের মধ্যে
সম্পূর্ণ শাড়িটা ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে।
ওটা রুটি বেচেন
চোদ্দ হাত sari, running blouse piece, offer price থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আপনার আঁচল, এই যে আঁচলও সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে।
ছিল তেলে বাবা সেখানে খারাপ হবে।
কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মোট সেম কাজ করার মধ্যে আপনার কালার পেয়ে যাচ্ছেন চারটা।
কত লাগাইছি?
এই যে এই কালারটা কিন্তু আরো সুন্দর।
কি আপনার মাল?
এই কালারটা আপনার যে কোনো বয়সে লোকেরাই পরতে পারবে, ষোলো টু ষাট ইয়াংরাও করতে পারবে, বা যারা একটু মিডল এজ আছে, এজের আছে তারাও ইউজ করতে পারবে।
ইয়া এনে দোকানে চলছে না অন্য
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্পল কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
কত রেডি? আটশো লাগাইছে।
অফার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, তারা আমাদেরকে অর্ডার করতে পারেন।
আমার ফুটের তো বারো তেরোশো ফুটের সারাটা গাইলে মাল লইতে সময় গুয়া গুয়ি করে
লাস্ট কালারটা হলো আপনার পেস্ট কালার মধ্যে, স্কাই পেস্ট হয়ে যায়। এই কালারটা কিন্তু সুন্দর।
না, ফুট ফুট দিয়া এগুলো করলে একটা পাওয়ার অন্যরকম, বুঝছেন?
এই দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে।
নিয়ন্ত্রণ হারায় লাইতেছেন আপনি, বুঝছেন? আস্তে আস্তে আপনার কোন জায়গা ছিল এত বড়, বুঝছেন?
এটা হলো আপনার আঁচল। আঁচলের মধ্যে আপনার হলো গোল্ডেন সুতার কাজ করা।
কোন জায়গা ছিল?
এই যে দেখেন সুতার হচ্ছে আপনার, এটা কিন্তু কোনো জরি না, যা আছে সম্পূর্ণ আপনার সুতার কাজ।
আমার এই বাইকের ডুপ্লিকেট যায়া লগে যোগাযোগ হয় নাই, আবার আপনিও মাঝে মাঝে গ্রুপে যোগাযোগ রাখতেন, আমি জানি না মাল
আর ব্যাক সাইডটা দেখেন একদম রিপিট কাজ করা, আন্টি চুরিতে বাজার কোনো অপশন নেই।
আমি আর যোগাযোগ রাখি নাই, অন্য কিটা লাগছে এই জায়গায়।
আঁচলের মাথায় আপনার টার্সেল দেওয়া রয়েছে। অফার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
নিয়ন্ত্রণে আমার সব কিছু নিয়ন্ত্রণে জায়গা, মানে অনেক খুব কঠিন অবস্থায় আছে।
ওভারঅলের শাড়িটা গর্জিয়াস শাড়ি। তো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করতে পারবেন। এই দেখেন সম্পূর্ণ শাড়িটাই গর্জিয়াস কাজ করা।
একটা লাইন চালাতে থাকলে দশটা লাইন আপনার
তো কালার পেয়ে যাচ্ছেন চারটা, অফার প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকায়।
চা খাওয়া হয়েছে সকালে করবেন, আলে বলে আমি একটু প্রস্তাব করতে যাই।
তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
যাইয়া মনে করেন আধা ঘন্টা হয়ে গেছে,
আমাদের কাছে লেহেঙ্গা শাড়ির বিপুল পরিমাণে কালেকশন রয়েছে।
বাইরে বয়স পনেরো মিনিট হয়ে গেছে। হ্যাঁ, তাই নেই আমার কাছে বলে দিয়ে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।